মানুষের আবির্ভাব আপনি সব জায়গায় পাবেন না। যারা ভালো সৎ মানুষ তাদেরকে সংখ্যায় আপনারা বেশি দেখতে পাবেন না, খুবই কম সংখ্যক তাদেরকে দেখবেন, খুব গোপন সূত্রে তারা আছে। মুসলিম মহল্লায়, মুসলিম গ্রামে মুসলমান মানুষ থাকবে, কথাটা সত্য, কিন্তু মুমিন থাকতে পারে, নাও থাকতে পারে। মুসলমান এবং মুমিন কিন্তু এক নয়। আমরা সকলে মুসলমান হতে পারি, কিন্তু আমরা সকলে মুমিন নয়। মুমিনটাকে যেমন বলা হয় ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, পাক কালামের বাক্য ইহা মানবে যারা ইমানদার, পাক কালামের বাক্য ইহা মানবে যারা ইমানদার, কর্ণ পেতে শুনবে তারা বেঈমানি কি বুঝে আর। যে ব্যক্তিটা মুমিন মুমিনা হবে, কোরআন হাদিস শোনা মাত্রই, কোরআন হাদিস শোনা বোঝার পরই তার দিলটা, তার হৃদয়টা কেঁপে উঠবে, আমি কি করছি এবং কোরআনের ভেতরে কি আছে, এটা তাদের ভেতরে কম্পন হবে। আর মুসলমানের কম্পন তো দূরের কথা, এরা শুনতেও ভালোবাসবে না, এরা জানতেও চাইবে না, এরা বোঝার কাছে বসবে না। এরা হলো মুসলমান। কিছু কিছু জায়গায় বাধ্যতামূলক, যেমন আপনার বাড়িতে ওয়াজ নসিহত হলে যে কোনো কেন্দ্রবিন্দু আপনি ওয়াজ নসিহত অনুষ্ঠান করেছেন, সেই ক্ষেত্রে হয়তো বক্তা আপনাকে বারবার বসার জন্য অনুরোধ করছে, আপনি বসেছেন। আজকে যেমন জুম্মার দিন, এই যে একত্রিত আপনারা হয়েছেন, আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার, আজ আমাদের আসতে হবে, বসতে হবে বাধ্যতামূলক, যার কারণে আমরা এসে বসেছি। এটা মুসলমানের গুণ, এটা মুমিনের গুণ নয়। কোরআনের ভেতরে আমি আজকে যে আলোচ্য বিষয় সেটা হলো সারা পৃথিবীর বুকে ইতিহাসের খাতায় যে দেশটাকে আমরা সব থেকে উচ্চ মানে ভাবি, সব থেকে জ্ঞানী ভাবি, মালদার ভাবি, জমিদার ভাবি, সেটা হলো আমেরিকা। সেই আমেরিকা আজকে আগুনে দাউ দাউ করে জ্বলছে। এ জ্বলছে কেন? সেই কেন্দ্রবিন্দু কিছু আলোচনা আমি রাখতে চলেছি, তবে কোরআন হাদিস সামনে রেখে।
তার আগে কিছু কথা আমি বলে রাখি আপনাদের কাছে। নাম্বার 1, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই কথাটি কোনো উলামার তৈরি নয়, কোনো আলেম বসে বসে এটা লিপিবদ্ধ করেনি, কোনো আল্লাহওয়ালা মানুষ করেনি, কোনো নবী করেনি, কোনো ফেরেশতা করেনি, জিন কুলে কেউ করেনি। আজ থেকে 1400 বছর পূর্বে হযরত জিব্রাইলের মাধ্যমে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকম একটি গাইবানা খবর, ভবিষ্যৎবাণী একটা কোটা নবীকে জানিয়ে দিলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত কিছু বিপর্যয় আপনারা দেখছেন, এটা সম্পূর্ণ মানুষের কৃত কর্মের ফল। আজকে শিলাবৃষ্টি, অনাবৃষ্টি, আজকে বন্যার কবলে মানুষ মরে যায়, আজকে আগুনে মানুষ পুড়ে যায়, আজকে মানুষ দেওয়াল চাপা পড়ে মারা যায়, আজকে মানুষ গাড়ির তলাতে পড়ে মারা যায়, আজকে মানুষ বিভিন্ন বিপদের সম্মুখীন হয়। সেটা আল্লাহর পাক রব্বুল আলামিন বললেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার। এই যে ফাসাদগুলো দেখছো, এই যে বিপদগুলো দেখছো, এই যে মুসিবতগুলো দেখছো, গজবগুলো তোমরা দেখতে পাচ্ছ, মানুষ যেটা করে সেই কাজটার প্রতিফলন হলো ওইটা। আজকে আমেরিকা জ্বলছে কেন? আমেরিকা জ্বলবে নাই বা কেন? আমেরিকা এমন একটা কাজ করেছে, আমেরিকা এমন একটা জায়গায় পৌঁছিয়েছে, শুনলে আপনার লোম খাড়া হয়ে যাবে। বন্ধুরে আমার, আমি আপনাদের কাছে খুব স্বল্প সময়ে একটা একটা করে আমি দিতে চলেছি, আপনারা নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন ঘোষণা দিলেন, একটি আয়াত আপনাদের সামনে দিলাম। এবার নাম্বার 2 আয়াতটা দিয়ে দিই। নাম্বার 2 হলো, লা তাজিদান্না আসাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রথম আয়াতটার মতো দ্বিতীয় আয়াতটা কি বলে দিলেন? সারা পৃথিবীর মানব জাতিকে নয়, এখানে মুমিন মুমিনা যারা আছে, মুসলমান নয়, যারা মুমিন মুমিনা আছে, যারা আল্লাহওয়ালা আল্লাহওয়ালি আছে, যারা নবী প্রেমিক আছে, যারা জাহান্নামকে জাহান্নামের কথা শুনে ভয় করে, জান্নাতের আশাধারী, সেই সমস্ত মানুষদেরকে আজ থেকে 1400 বছর পূর্বে একটা ভবিষ্যৎ কোঠা এখানে বলে দিলেন, লা তাজিদান্না আসাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। যারা মুমিন মুমিন আছে, শুনে নাও, জেনে নাও, বুঝে নিও, তোমরা মনে রাখিও, ভুলে যেও না। সেটা হলো এই, তোমরা যখন ঈমান নামে বস্তুটা ঈমান নামে সম্পদটা নিয়ে যখন তোমরা চলমান, যখন চলাফেরা করবে, সেই অবস্থায় দেখবে তোমাদের সামনে পেছনে ডাইনে বামে তোমাদের চতুর্দিকে এক ধরনের শয়তান তারা ঘোরাফেরা করবে। তোমাদের মালটা, ঈমান নামে মালটাকে লোটার জন্যে তোমাদেরকে বিপদে ফেলবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বিভিন্ন গর্ত খনন করে রেখে দেবে, যাতে করে মুসলমান মুমিন মুমিনারা সেখানে পড়ে মারা যায়। সেই জাতি কারা? তারা হলো ইহুদি খ্রিস্টান নাসারা। এই ইহুদি খ্রিস্টান নাসারা, তা আমেরিকার ভেতরে যারা আছে তারা বেশিরভাগ সব খ্রিস্টান। এই খ্রিস্টান, এই নাসারাদের কথা কোরআন যখন বলছে, লা তাজিদান্না আসাদ্দান নাসে আদাওয়াতাল লিল্লাযিনা ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, এই ইহুদি নাসারা যারা, এরা মুসলমানের ভালো চায় না, ভালো করে না, ভালো চাইবেও না। তার প্রমাণ দেখে নেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1400 বছর পূর্বে কথাটা কেমন করে বললেন? তিনি যে আলেমুল গায়েব, তিনি আপনার আমার মতো তো নয় যে যেটা ঘটে যাবে সেটা মনে রাখবে। তিনি জানেন কি ঘটবে, কোথায় ঘটবে, কিভাবে ঘটবে সেটা জানেন। যেমন একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনাদের মনে আছে, খুব বেশি দিনকার কথা নয়, 2019 সালে পেছিয়ে যান, আজকে 25 সাল। তা 2019 সালে যে এনআরসি ব্যাপারটা আপনারা শুনে আপনাদের বিছানায় আরামের ঘুম হারাম হয়ে গেছিল, মনে নেই আপনাদের? পঞ্চায়েতের কাগজ ঠিক করতে গিয়ে, অনলাইনে কাগজ ঠিক করতে গিয়ে, আপনার পেপার পত্রিকা খোঁজ খবর রাখতে গিয়ে, হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা আপনি লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, শুধুমাত্র এনআরসি লিস্ট থেকে নামটা যাতে আমার ছাঁটাই হয়ে যায়, যেন আমি বেঁচে যাই। এর জন্য এই এনআরসি আর ডিটেলস ক্যাম্পে তৈরি করতে মানে সারা ভারতবর্ষে বহু জায়গায় সেখানে তৈরি হয়ে গেছে, ডিটেনশন ক্যাম্প তৈরি হয়ে গেছে। এমনকি পশ্চিম বাংলায় কলকাতার মাটিতে সেখানেও ডিটেনশন ক্যাম্পে ঘর বানানো হয়ে গেছিল। এই পশ্চিম বাংলায় এনআরসি শুরু করার আগে যখন মুমিন মুমিনারা যখন আল্লাহর কাছে বলেছিল, ভাই ও বন্ধুরা আমার, অনেক সময় বলি আমি কথাটা কি, যে উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা ছেলে মেয়েকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? তোমার বাবা মাকে কষ্ট দিও না, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না। বলছে কেন? একটা ছেলে যখন বাবা মাকে অসম্মান করে, বাবা মায়ের কথাকে যখন অমান্য করে, কষ্ট দেয়, যখন সে ব্যবসা করে, যখন সে চাকরি করে, এই চাকরি এবং ব্যবসার ফলাফল যখন হাতে গুনতে টাকা পয়সা যখন বরকত উঠে যায়, লাখ লাখ টাকা নিয়ে আসে, কিন্তু টাকার কোনো মানে বাড়তি সে খুঁজে পায় না, তার কোনো বরকত জিনিসটা থাকে না। এক শ্রেণীর মানুষ গোপন সূত্রে ওলামার কাছে যায়, মৌলানা আমাকে একটা তাবিজ দেন, আমাকে কোরআন থেকে একটা তাবিজ দেন। বলল কি হবে রে বেটা? বলল তাবিজটা এই কাজ করব, আমার এত ব্যবসায় এত লাভ, এত লাভ, কিন্তু বাড়ি এনে দেখছি আর কোনো পয়সা নাই, তার মানে আমার বরকত নাই। কারণটা কি? বেটারে তোমার বরকত কোথায় উঠে যাচ্ছে তুমি দেখো, কোথায় তোমার ছিদ্র আছে সেই ছিদ্রটা তুমি আগে বন্ধ করো, নাহলে তুমি সর্ষের তেল ঢালতেই থাকবে, ঢালতেই থাকবে, তোমার ওই ছিদ্র দিয়ে তেলটা পাস হয়ে যাবে, তুমি বুঝতে পারবে না। তার মানে একটা সন্তানকে বলা হয়েছে উফিম ওয়ালা তানহারহুমা, তুমি তোমার মা বাবাকে অসম্মান করিও না, মা বাবার কাছ থেকে তুমি বদদোয়া নিও না। তবে মা বাবা হাত উঠিয়ে বদদোয়া দেবে যে এটা নয়, মা বাবা বলবে আল্লাহ গো আমার দুই ছেলেকে তুমি ধ্বংস করে দাও, আমার দুই ছেলের বরকত উঠিয়ে দাও, আমার দুই ছেলের গাড়ি বাড়ি সব তুমি উঠিয়ে নাও। এইভাবে মা বাবাকে হাত উঠিয়ে দোয়া করতে হয় না। কিভাবে দোয়া করে মা বাপ শুনে নেন। যখন মা বাবা কষ্ট পায় ছেলের ব্যবহারে, আচারে আচরণে, যখন মা বাবা কষ্ট পায় তখন কি বলে? উহ, এতটুকু শব্দ বলে, উহ, আমার ছেলে এই কথা বলল, আমার ছেলে এই ব্যবহার দেখাইলো। এই উহ শব্দটা বলা মানে তোমার সারা জিন্দিগিটা তোমার বরবাদ হয়ে গেল, ইহকাল এবং পরকালে তুমি নষ্ট হয়ে গেলে। বন্ধুরে আমার, ওই এনআরসির কথার সাথে এই কথাটি কেন আমি যোগ দিলাম শুনে নেন এবার। যখন মোমিন মোমিনারা, পশ্চিম বাংলার মুসলমানেরা যখন এনআরসি নিয়ে মানে পাগলের মতো যখন কাগজ কলম নিয়ে ছুটে বেড়াচ্ছিল, সেই সময় মহান আল্লাহ রব্বুল আলামিন ওই ডিটেনশন ক্যাম্প আর এনআরসিটাকে চাপা দেওয়ার জন্যে মানে 2019 সালে করলেন কি, চীনের মাটি থেকে করোনা বলে একটা ভাইরাসকে পাঠিয়ে দিলেন। মনে নেই আপনাদের? সব মুখে মাস্ক। এখন তো মেয়েরাও ভালো পরে না, কিন্তু তখন ছেলে মেয়ে সবাইকে মাস্ক পরিয়ে দিল। সারা পৃথিবীর যারা মানে মানে বড় বড় তাবড় তাবড় নেতা তারা সব পরিয়ে দিল, কিন্তু জানে না এই মাস্কটা কেন পরানো হলো। এই যে মানে 23শে মানে অক্টোবর 2019 সালে 23শে অক্টোবর চীনের মাটি থেকে যেটা উৎপত্তি হয়েছিল, সেই করোনা নামে ভাইরাসটাকে সারা পৃথিবীতে আবার ছড়িয়ে দেওয়া হলো। এই দেখেন এনআরসি চাপা পড়ে গেল। বন্ধুরে আমার, বলার বিষয় হলো, যখন ফিলিস্তিন বলে একটা মুসলমান দেশ, আজ থেকে 1500 বছর পূর্বের ঘটনা বলছি, মানে 23 সালের ঘটনা, 1500 বছর পূর্বে, এই দেড় বছর পূর্বে যখন ওই ফিলিস্তিন নামে দেশটাকে যখন ধ্বংস করার জন্য এই মানে আমেরিকা যখন মানে ইন্ধন জুগিয়েছিল, শুধু তাই নয়, মানে 2200 কোটি মার্কিন ডলার, 2200 কোটি মার্কিন ডলার এই আমেরিকার বুক থেকে ওখানে ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য সেখানে ইসরায়েলদের হাতে উঠিয়ে দেওয়া হয়েছিল। সেই ইসরায়েলদেরকে ইন্ধন জুগিয়েছিল। তা আমেরিকার মাটি থেকে যখন এই টাকা দেওয়া হলো কিসের জন্য? যে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। এই মুসলমানদেরকে ধ্বংস করার জন্য যখন এই টাকা যখন তাদের হাতে দেওয়া হলো, এখন মুসলমানদেরকে ধ্বংস করার এক এক পদ্ধতিতে তারা কাজ চালিয়ে যায়। এইভাবে কাজ চালাতে চালাতে যখন মানে তারা এমন একটা পর্যায়ে পৌঁছেছিল। আচ্ছা, যারা সিঁড়িতে বসে আছে, কি তোমরা মেলা দেখতে এসছো? ছি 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 ছি, প্রত্যেক সপ্তাহে এই কথাটা আমাকে বলতে হয়। তার মানে তোমরা ওখানে যে খেলাধুলাটা করছো, আমি বক্তব্য রাখবো কি আমার নজরটা বারবার ওদিকে চলে যাচ্ছে। তোমাদের ওই চিত্রটা দেখার জন্য মনে হচ্ছে আমার বড় উৎফুল্ল হচ্ছে নাকি? যারা আছেন একজন নামিয়ে দেন না। তাই ইসরায়েলদের সঙ্গে যখন এখানে ফিলিস্তিনে যখন এই তুমুল লড়াই যখন চলছে, এই চলতে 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 হলো কি, এই ইসরায়েলদের বলা হয়েছে এরা যে ইন্ধন জুগিয়েছিল, আমেরিকার প্রেসিডেন্ট সেদিন বলেছিল, একটা মানে চুক্তিপত্র করেছিল যে যদি আমাকে এই ভোটে যদি জিতিয়ে দাও তোমরা, আমেরিকার খ্রিস্টান কি বলা হয়েছিল, আমাকে যদি জিতিয়ে দেওয়া হয় তাহলে আমি পৃথিবীর মানচিত্র থেকে আমি ফিলিস্তিনকে একবারে ছাঁটাই করে দেব। একবার আস্তাগফিরুল্লাহ বলবেন না? কত বড় খারাপ কথা যে পৃথিবীর মানচিত্র থেকে আমি ফিলিস্তিনকে মানে কোনো চিহ্ন রাখবো না, তাকে একবারে ধূলিসাৎ করে দেবো, মাটির সাথে তাদের সমতল করে দেব, তোমরা শুধু আমাকে একবার জিতিয়ে দাও। বাস, খ্রিস্টানরা যখন চুক্তিবন্ধ হলো, তারা তাকে জিতিয়ে দিল। জিতানোর পরে তারা এক এক করে এবার শুরু করে, সেই ইসরায়েলদের কাছে আবার পৌঁছিয়ে যায় খবর, কি প্রয়োজন আছে তোমাদের, তোমাদের অস্ত্র শস্ত্র কোথায় লাগবে বলো, কি পরিমাণ লাগবে বলো। সেই অস্ত্র তাদেরকে এক এক করে দিতেই থাকে, দিতেই থাকে। এইভাবে দিতে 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 হঠাৎ করে দেখেন আমেরিকার বুকে আজকে বড় বড় 10 থেকে 20 তলা বিল্ডিং পর্যন্ত দাও দাও করে আগুন দিয়ে জ্বলছে। সেই আগুনের নীলাখেলা আজকে জঙ্গলে, যে জঙ্গল থেকে মানে পাথরে ঘর্ষণ খেয়ে যে আগুন উৎপত্তি হয়েছে, সেটা অন্য কিছু নয়। কেন? কোরআন খুলে দেখেন, কাযালিকাল আযাব। মানুষ যখন আল্লাহ ভোলা হয়ে যাবে, মানুষ যখন আল্লাহর ওপরে মতবিরি করতে যাবে, আল্লাহর ওপরে, আল্লাহর আইনের ওপরে যখন কলম চালাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কাযালিকাল আযাব, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের ওপরে একটা একটা করে আযাব আসবে।
বলছে আযাবটা কেমন আসবে শুনে নাও। একটা তসবির দানা, 100টি তসবির দানা যেমন সুতোটা কেটে দিলে মানে একটা একটা করে সময় নেয় না, ঠিক পরস্পর যেমন পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যখন মানুষ যখন মানুষ থাকবে না, মানুষ যখন অন্য কোথাও সাজদা দেবে, অন্য কাউকে প্রভুর অধিকার দেবে, সৃষ্টির অধিকার দেবে, আমি আল্লাহ তাদেরকে একটা একটা করে আযাব দিয়ে তাদের ধ্বংস করে দেব, তাদেরকে আমি একটা একটা করে ধ্বংস করে দেব। কিন্তু এই কথাগুলো শোনার পরেও মানুষ আজও পর্যন্ত মৃত, আজও পর্যন্ত তারা ঘুমিয়ে আছে। এই ঘুমন্ত কতদিন আপনি থাকবেন আপনি ভালো করে শুনে নেন। হ্যাঁ, ইসরায়েলদের এই যে চুক্তিবদ্ধ আপনার শুনলেন, এখানে বর্তমান যেখানে আমেরিকা যেমন আগুন জ্বলছে, এই আগুন জ্বলাতে তারা এখন করেছে কি, ওই ইসরায়েলদের সঙ্গে ফিলিস্তিনের যে যুদ্ধ আজকে মানে 6 সপ্তাহ, আগামীতে 6 সপ্তাহ অর্থাৎ 42 দিন এখন ওই যুদ্ধ মানে রকিব রাখা রয়েছে, এখন বন্ধ থাকবে। এই 42 দিন তাদের ওই যুদ্ধ আর চলবে না। এই 42 দিন পরে, এই 42 দিনের ভেতরে তাদের যে চুক্তিপত্র হয়েছে সেটাও আপনাদের শুনে রাখা দরকার আছে। এই চুক্তিপত্র হয়েছে এমনভাবে যে ফিলিস্তিনের চুক্তিবদ্ধ হয়েছে 1 নম্বর, ইসরায়েলের যে সৈনিক যুদ্ধের ভেতরে ইসরায়েলদের যে সৈনিক ফিলিস্তিনে মানে বাধা রয়েছে, আর ফিলিস্তিনের মানে সৈনিক যে ইসরায়েলের ভেতরে জমা আছে, জেলে বন্দি আছে, এই উভয় চুক্তিপত্রের মাধ্যমে এখন হয়েছে কি, ও এই দেশের সৈনিককে ছেড়ে দেবে আর এ দেশের মানুষ ও দেশের সৈনিককেও ছেড়ে দেবে। এইভাবে চুক্তিপত্র পরিসংখ্যান আনা হয়েছে। ফিলিস্তিনের কমপক্ষে এখন 1000 সৈনিক ওই ইসরায়েলদের ভেতরে জমা আছে, 1000 সৈনিককে ছেড়ে দেওয়ার চুক্তিবদ্ধ হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। তবে আরো একটা সুসংবাদ শুনে রাখি আমরা, দীর্ঘদিন ধরে যে ফিলিস্তিনের গাজা বলে যে শহরটা, যেখানে মানে যুদ্ধর ঘাঁটি তৈরি করা হয়েছে, তাই সেই ফিলিস্তিনের গাজাতে দীর্ঘদিন ধরে কোনো গাড়ি, খাদ্যর গাড়ি, পানির গাড়ি বা ঔষধের কোনো গাড়ি সেখানে ঢুকতে দেওয়া হতো না। তাহলে ফিলিস্তিন মানুষ কত কষ্ট ছিল এবার চিন্তা করে দেখেন। যে ফিলিস্তিন কেন্দ্র করে আমি আপনাদের কাছে চীন এবং আমেরিকা নিয়ে বক্তব্য একটা রেখেছিলাম যে তাদের প্রোডাক্ট পর্যন্ত আমাদের বন্ধ রাখতে হবে, ঘৃণা চোখে দেখতে হবে। কিন্তু আজকে দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, সারা পৃথিবীর মানুষ সেটা মূল্যায়ন না করে সেটাকে আমরা গোপন সূত্রে কিনে এসে স্বামী আর স্ত্রী মুখে ব্যবহার করি, ডক ডক করে পান করি এবং আমরা পোশাক পরিধান করি। কোনোদিন মূল্যায়ন করলাম না যে তাদের ব্যবসাটাকে যদি আমরা এইভাবে, আমি 10 টাকার একটা যদি মুখে মাখা কিনে আনি তাদের প্রোডাক্ট, তাহলে তার একটা মানে সেখানে মুনাফা লুটে নিল। এখান থেকে তারা ওই যে আমেরিকা, ওই যে মানে গাজাতে মানে তাদেরকে ধ্বংস করার জন্য ইসরায়েলকে সাহায্য করেছিল, 2200 কোটি ডলার অর্থাৎ মার্কিন ডলার সেখানে দিয়েছিল। কিসের সহযোগিতায়? এই আপনার আমার এই প্রোডাক্ট ব্যবহার করার জন্য। বলেছিলাম, কিন্তু মানুষ মূল্যায়ন করেনি। কিন্তু ভালো করে শুনে নেন, সেখানে কোনো ঔষধ, কোনো মানে খাদ্যর গাড়ি, পানির গাড়ি এই গাজাতে ঢোকার কোনো পারমিশন ছিল না। সেখানে আমেরিকার যত সৈনিক এই গাজার চতুর্দিকে যারা মানে তারা পাহারাদার ছিল, তারা ঢুকতে দেয়নি। শুধুমাত্র স্পেন মানে শুধুমাত্র ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য, ফিলিস্তিনকে কষ্ট দেওয়ার জন্য, এদেরকে পৃথিবীর মানচিত্র থেকে উঠিয়ে দেওয়ার জন্য এই প্রচেষ্টা তারা চালিয়েছিল। কিন্তু আজকে এই মানে করেছে কি, এই চুক্তিমদ্র মধ্যে আর একটা চুক্তি হয়েছে, সেটা হলো কি, যে গাজাতে একটা গাড়ি ঢুকতে পেত না, এখন বলা হয়েছে 600 ট্রাক সেখানে ঢুকতে অনুমতি পেয়ে গেল। একবার আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছা হলো না। ফিলিস্তিনের যে সমস্ত মা বোনেরা, ফিলিস্তিনের যে সমস্ত ছোট ছোট ছেলে মেয়েরা না খেয়ে মানে অনাহারে ক্ষুধার্ত অবস্থায় তারা ছাগলের মতো, গরু ছাগলের মতো তারা গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে চিবিয়ে ছাগলের লাদির মতো তারা পায়খানা ফেলে দেয়, সেই রকম কষ্টর ভেতরে যারা ছিল, এখন তারা সচ্ছল অবস্থায় এসে গেছে। 600-রও অধিক ট্রাক অর্থাৎ খাদ্য, পানি, ওষুধ সেখানে প্রবেশ করতে পারে, কেউ বাধা দেবে না। আজকে সেই ফিলিস্তিনকে সামনে রেখে আমি আপনাদেরকে যেটা বলতে চলেছি, ভাই ও বন্ধুরা আমার, এই যে আমেরিকায় আগুন জ্বলছে দাও দাও করে, এই আগুন নিভাতে 70,000 দমদম, এই 70,000 দমদম এবং সেখানে প্লেন এসে গেছে, আকাশ পথে উঠছে। আপনারা একবার নেটের মাধ্যমে চলে যান, নেটের যুগে চলে যান, দেখেন আপনারা স্বচক্ষে দেখে চোখের পানি ধরে রাখতে পারবেন না। সেখানে আকাশ পথে উঠছে আর গ্যাসের মাধ্যমে, পানির মাধ্যমে, হাজারো প্রচেষ্টা মাধ্যমে, হ্যাঁ, 7 তারিখ থেকে শুরু হয়েছে যে মানে আগুনটা, এই আগুনটা নিবারণ করতে গিয়ে হাজারো প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত নিভাতে পারেনি। আজকে ভারতবর্ষে, আজকে মোদি, আজকে আমাদের ভারতের প্রধানমন্ত্রী যিনি মসজিদ ভেঙে মন্দির করছেন, আজকে যে সমস্ত মানে নেতা নেত্রীরা মসজিদের ওপরে মানে লাঠি গুলাম চালাচ্ছে, তাদেরকে আমি বলতে চাই, এখানে শুধু তোমরাই নয়, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত সেখানে নমরুদ চেষ্টা কম চালায়নি, সেখানে ফেরাউন চেষ্টা কম চালায়নি, তারা হাজারো চেষ্টা চালিয়েছিল, তাদের চেষ্টা এমন জায়গায় পৌঁছে গিয়েছিল, আল্লাহ বলল আমার সৈনিক বেশি লাগবে না, সামান্য একটা মশা, যে মশা আপনার আমার মশারির বাইরে খেলা করে, একটা মশার মাধ্যমে ফেরাউন সেখানে নমরুদকে হত্যা করা হয়েছিল।
সামান্য পানি, এক চুল্ল পানির মাধ্যমে ফেরাউনকে ডুবিয়ে মারা হয়েছিল। তাহলে আমেরিকা মুসলিম ডলার, তোমরা ভালো করে শুনে নাও, জেনে নাও, তোমরা আজকে ফিলিস্তিনের মানুষকে তোমরা হত্যা করতে চেয়েছিলে, ফিলিস্তিনকে তোমরা পৃথিবীর মানচিত্র থেকে উঠাতে চেয়েছিলে। আমি আল্লাহ জিন্দা থাকতে, তবে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না। কে বলছেন কথাটা? মহান আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে একেবারে ছেড়ে দিই না, ছাড় দিই। তবে ভালো করে শুনে নাও, দুনাল আযাবিল আকবার, তোমরা ভালো করে কর্ণপাত করো। আমি আল্লাহ এখনো আছি, আমি আল্লাহ বিগত ছিলাম, আগামী তো থাকবো। সেই আল্লাহ যে আল্লাহ এখন আছি, বিগত দিনে ছিলাম, আগামী তো থাকবো। তবে শুনে নাও, নমরুদকে যেমন দিয়েছিলাম, ফেরাউনকে যেমন দিয়েছিলাম, সাদ্দাদকে যেমন দিয়েছিলাম, কারুনকে যেমন দিয়েছিলাম, আমি তোমাকে আজও সেইভাবে দেব যদি তোমরা আমার ওপরে কলম চালাতে যাও। তবে আল্লাহ যে একটা ঘোষণা দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সারা পৃথিবীর মুসলমানকে এটা চ্যালেঞ্জ দিলেন। কে দিলেন কথাটা? স্বয়ং আল্লাহ চ্যালেঞ্জ দিলেন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নেই, কোথায় খাবে, কোথায় পড়বে, কোথায় ঘুমাবে, এ নিয়ে তোমাদের চিন্তা ফিকির করতে হবে না। শুধু একবার বলো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, শুধু দুটির বিনিময়ে তোমরা সব পেয়ে যাবে আমার কাছে, আলহামদুলিল্লাহ। কিন্তু হতভাগা মানুষ, সেই দুটো আজকে আমরা হাতে লাগাল পেয়ে আমরা আজকে ভুলতে চলেছি, আমরা আজকে ছেড়ে দিয়েছি। কিন্তু কোনোদিন আমরা একটা মিনিট আমরা ভেবে দেখলাম না যে আমরা কি করতে চলেছি আর আমাদের কোথায় যেতে হবে। ভাই ও বন্ধুরা আমার, দুনাল আযাবিল আকবার, যেমন কাজালিকাল আযাব শুনলেন, আল্লাহর পক্ষ থেকে ছোট ছোট আযাব আসবে। আযাব আসার পরে যদি তোমরা সতর্ক না হও, তোমরা যদি সাবধান না হও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি দুনাল আযাবিল আকবার, তারপরে এমন একটা গজব, এমন একটা শাস্তি তোমাদের উপরে পাঠিয়ে দেব, সেই দিন তোমরা সারা ভারতবাসীকে বললে, সারা আমেরিকাবাসীকে বললে তোমরা বাঁচতে পারবে না। আজকে আমেরিকায় আগুন লাগার বহু কারণ আছে। এখানে শুধু মানে ফিলিস্তিনকে হত্যা করার জন্যই নয়, শুধু ফিলিস্তিনের ওপর অত্যাচার করার জন্য নয়, সারা ভারতবর্ষে আমরা জিনার পরিসংখ্যান দেখতে গেলে কতগুলা পাবো, কিন্তু যে আমেরিকার মাটিতে বিনা লাইসেন্সে এক মিনিটে হাজারো সন্তান সেখানে জন্ম নেয় বিনা লাইসেন্সে, 1000-ও অধিক এক মিনিটে সন্তান জন্মগ্রহণ করে, বলা যাবে না আস্তাগফিরুল্লাহ। সেই রকম জিনার কাজ সেখানে অবিরাম চলে। শুধু তাই নয়, সেই আমেরিকার মানে যদি ঘটনা আপনি শোনেন, আপনি যদি জ্ঞানবান মানুষ হন, বুদ্ধিজীবী যদি মানুষ হন, আপনার লোম খাড়ো হয়ে যাবে, মুখ থেকে আস্তাগফিরুল্লাহ বলতে আপনি বাধ্য হবেন। সেটা হলো এই, আজকে যে ছেলেটা নতুন বিয়ে করে নিয়ে আসবে, এই ছেলেটার বন্ধু যদি 10 জন থাকে, তা 10 জনের বাড়িতে এইভাবে চক্কর মেরে ঘুরে আসবে। তার মানে তোমার একদিন, আমার একদিন, তার একদিন, এইভাবে করতে করতে আসল সেখানে যে মানে স্বামী, সে অধিকার পাবে, 10 নম্বরও পেতে পারে, 1 নম্বরও পেতে পারে। 10 জন বন্ধু এক জায়গায় বসে আলোচনার মাধ্যমে এইভাবে বউ বদল করা হয়। কি আস্তাগফিরুল্লাহ বলতে ইচ্ছা হলো না? এই কীর্তিকলাপ চলে আমেরিকার মাটিতে। শুধু তাই নয়, সেই আমেরিকা যাকে আমরা উচ্চ শিক্ষিত ভাবি, যে আমেরিকাকে আমরা জ্ঞানবান ভাবি, যে আমেরিকাকে আমরা বুদ্ধিজীবী ভাবি, সেই আমেরিকায় যত মানে নারী রয়েছে, অধিকাংশ নারীরা তারা কুকুরের সাথে, বিড়ালের সাথে তারা সেক্স মিলন করে, বলি আস্তাগফিরুল্লাহ। শুধু তাই নয়, সেখানে কার স্ত্রী কার কাছে রাত বাস করবে, উদযাপন করবে, এই নিয়ে কোনো ধরপাকড় নেই, কোনো বিচার আচার নেই। আনন্দ উল্লাস হয়ে তারা খুশি মনে তারা এক বন্ধুকে ছেড়ে দিয়ে আর এক বন্ধুর স্ত্রীকে এনে সে ঘরে আনন্দ ফুর্তি করবে। সেটা হলো আমেরিকার মাটি। আর মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মুখরোচক বাণী, যেখানে জিনার কাজ বেশি হবে, সুদের কারবার বেশি হবে, অন্যায় অত্যাচার যেখানে হবে, সেখানে ভালো করে শুনে নাও, দুনাল আযাবিল আকবার, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে গজব আর আযাব সেখানে নিক্ষেপ হবে। এই দেখেন আযাব শুরু হয়েছে কিনা, গজব শুরু হয়েছে কিনা আমেরিকার মাটিতে। আজকে মনে করছেন আমেরিকার ঘটনা আমাদেরকে শুনিয়ে কি লাভ? যে পাপগুলোর কথা বলছি তারা হয়তো একটু লোকালয়ের মাঝে করে, ও মানে খোলা বাজারে করে, আর আমাদের ভারতবর্ষে সেটা গোপন সূত্রে করে। একটু মিলিয়ে দেখে নেন, তারা হয়তো রাস্তাঘাটে করে, ছাদে ওপরে করে, আর এরা ছাদের তলাতে করে। এই অন্যায়, এই অপরাধ, এই অপরাধী তারা শুধু একা নয়, আমরা ভারতবাসী আমরাও অপরাধী। তাহলে একটা জিনিস আপনাকে মূল্যায়ন করতে হবে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এত গজব আর এত আযাবের কথা বললেন, অথচ আমরা কেন সেখানে একটু শিক্ষা নিতে পারলাম না? এখানে কোরআনে আরেকটা জায়গায় চলেন, ফামা হিলিল কাফিরিনা আমহিল হুম রুওয়াইদা। এই শব্দটা বলে আমি শেষ করে দিচ্ছি। ফামা হিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আজকে ভারতের প্রধানমন্ত্রী মনে করছে আমার শক্তি আছে, আমার অর্থ আছে, আমার লাঠির বল আছে, আমার বাহুবল আছে, আমার যা ইচ্ছা মন যা চাই তাই করব, এটা হয়তো মনে করছে। অমিত শাহ মনে করছে আমার জবানে বাকস্বাধীন নেই বলে আমি যা ইচ্ছা তাই বলতে পারবো। আজকে ভারতবর্ষের নেতা নেত্রীরা মুসলমানদেরকে নিয়ে যেভাবে খেলাধুলা করতে শুরু করেছে, সারা পৃথিবীর যত তাবড় তাবড় নেতা জন্ম নিয়েছিল তারাও ইসলামের ওপরে যখন কলম চালিয়েছিল তারা ওই রকম ভেবেছিল যে আমাদের মনে যা চাইবে তাই করব, কিন্তু এক এক করে তাদেরকে ধ্বংস করা হয়েছিল। এখানে কি বললেন? ফামাই হিলিল কাফিরিনা আমহিলহু রুওয়াইদা। মহান আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন আমি তোমাদের শক্তির দড়ি এখন ছেড়ে বসেছি। কে বলছেন কথাটা? আল্লাহ বলছেন রুওয়াইদা, আমি আল্লাহ বলছি তোমাদেরকে সেই পাপের দড়ি আমি এখন ছেড়ে দিয়েছি, সেই অন্যায়ের দড়ি এখন ছেড়ে দিয়েছি, সেই শক্তির দড়ি এখন আমি ছেড়ে দিয়েছি। তবে শুনে নাও, এই দড়ির লাটাই আমি আল্লাহর কাছে আছে জমা। আমি যেদিন ওই দড়ি গুটিয়ে দেব সেই দিন তোমার আর 14 পুরুষের হিম্মত হবে না সেটা ছেড়ে দেওয়া। তুমি মনে করছো আমি বড় বাহাদুরি, আমি বড় বাহা বাহা পেয়ে গেছি, আমি সমাজে আমি নেতা হয়েছি, আমি আর মানে সম্মান আছে। তবে শুনে নাও, তোমাকে মানুষ যেদিন মানে ভয়ে সম্মান করবে, হাদিস মুসলিম শরীফের, মানুষ যখন তোমাকে ভয়ে সম্মান করবে সেই দিন জানবে কিয়ামত আর বেশি দেরি নাই। চলছে কিনা দেখেন, সমাজের যারা বড় নেতা তাদেরকে ছোট গজের মানুষ সম্মান কিসে করে? ভয়ে করে, সম্মানে নয়। তাহলে যেদিনকে তোমার সম্মান ছেড়ে ভয়ে যেদিন তোমাকে ইজ্জত দেবে সেদিন জানবে তোমার ওই যে আল্লাহ দড়ি ছেড়ে দিয়েছিল, এইবার দড়ি গুটিয়ে নেবে। তা ভাই ও বন্ধুরা, আমার যে কথা বলতে যাচ্ছিলাম সেটা হলো এই, সারা পৃথিবীর অবস্থা খুব ভালো নয়। নাম্বার 1, মুসলমানদের অবস্থা আরো খারাপ। মুসলমান যারা মুসলমান মুসলমান বলে চিৎকার করছি, এদের অবস্থা খুবই শোচনীয়। অনেক কথা বলার ছিল, সে কথা আর যাব না। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ, আমরা যেন মুসলমান মুমিন মোমেনা হয়ে পৃথিবীতে যেন বিদায় নিতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থতা দান করো, যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের প্রশ্ন তো সহজ করে আল্লাহ তাদেরকে সুখে শান্তিতে রেখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন।